অর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে।
১২ আগস্ট সম্মিলিত সামরিক হাসপাতালে আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে আওয়ামী লীগের উদ্দেশ্যে তিনি বলেন,
এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনো আপনাদেরকে গ্রহণ করতে আসেনি। সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে, যাকে ধরছে সে নেতাকে আমরা বাঁচাতে পারছি না। পার্টি রিঅর্গানাইজ করেন, এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে। ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন।
পাশাপাশি সহিংসতা ও প্রতিবিপ্লবের পরিকল্পনা বন্ধেও দলটির প্রতি আহ্বান জানান তিনি।
আপনারা এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? এই পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে। এখানে মারামারি করে কোনো লাভ নেই, আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অনুরোধ করছি, প্ররোচনা এসেন না। কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন। আমাদের যে younger generation, they have given their life, যেটা আপনারা কোনো দিন দিতে পারতেন না। এরা যতদিন আছে এরা দৌড়াবে না। They will face you.